বেশ কিছুদিন থেকে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা ও জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের সঙ্গে একাধিকবার মত বিনিময় জঙ্গিপুর পৌরসভার কাজের মান উন্নয়ন নিয়ে। এবার জঙ্গিপুর পৌরসভার বেশিরভাগই ওয়ার্ড অপরিষ্কারের জন্য একেবারে খুদ নবান্ন থেকে জঙ্গিপুর পৌরসভাকে চিঠি দিলেন। তড়িঘড়ি প্রেস মিটে জঙ্গিপুরের পৌরপিতা বসলেন। আরও একবার জানিয়ে রাখি, জঙ্গিপুর পৌরসভা বেশিরভাগই ওয়ার্ড অপরিষ্কার। এবার খুদ রাজ্যের নবান্ন থেকে চিঠি এলো জঙ্গিপুর পৌরসভাকে। তড়িঘড়ি প্রেস মিটে বসলেন জঙ্গিপুরের পৌরপিতা। কি বলছেন?
আমাদের নগর উন্নয়ন দপ্তর থেকে একটা চিঠি এসেছে, সে চিঠির উত্তর আমাদের কাছে সাত দিন চেয়েছে। সেখানে বলা হয়েছে কি শহর অপরিষ্কার, ড্রেন পরিষ্কার হচ্ছে না, আর ডাম্পিং গ্রাউন্ড নিয়ে একটু বলেছে। তা আমি বলতে চাইছি আমার শহরে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন দেখি নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট এরকম হয়। কিছু কিছু জায়গাতে ধরেন কি পরিষ্কার করে এলো আবার ফেলে দিল, সেটা একটু অসুবিধা, ওইটা ওই জায়গাতে একটু অসুবিধা হচ্ছে। বাকি আমার শহর ক্লিন আছে। শহরে ক্লিনের ব্যাপারে শহরের লোকের কোনো কমপ্লেন নাই আমার কাছে। আর একটা কথা বলি, ড্রেন আপনারা দেখতে পেয়েছেন বর্ষার সময় ড্রেন একটু ভর্তি হয়েছিল, তো কিছু কিছু জায়গায় সেগুলো ক্লিয়ার করা হয়েছে। তবে আর দু এক জায়গায় আছে, যেমন আমার ওয়ার্ডই আছে, সেটা আজ থেকে বলেছি ক্লিয়ার করতে, ড্রেনটাকে ঝালিয়ে দিতে বলেছি যাতে জলটা বেরিয়ে যায়। তাছাড়া আমার জঙ্গিপুর শহরে কোনো জায়গাতে সেরকম ড্রেন খারাপ নাই, রাস্তাঘাট পরিষ্কার আছে। যেটুকু রাস্তা বর্ষার সময় ভেঙেছিল সেগুলো কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, তো সেখানে দিয়েছে, আমরা সেই রিপোর্ট আমরা দিব। আর ডাম্পিং গ্রাউন্ড নিয়ে যেটা বলেছে সেটা ডাম্পিং গ্রাউন্ড আমি অলরেডি আমরা পৌরসভা থেকে কিনে ফেলেছি, সেখানে অলরেডি মালও পড়ছে। সেখানে কিছু কাজের জন্যে আমরা কিছু এই একটা টেন্ডার করেছিলাম, সেই টেন্ডারও পাস হয়ে গেছে, কাজ মানে টেন্ডার পেপারও আমি দিয়ে দিয়েছি কন্ট্রাক্টর। তো ওই জায়গাটা কাজ শুরু হয়ে যাবে, দু একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
এটা কোন কোন ওয়ার্ডে এই নোটিশটা দেওয়া হয়েছে?
সেটা আমাকে ওয়ার্ড ভিত্তিক বলেনি, প্রত্যেকটা কাউন্সিলরকে চিঠিটা দিতে বলেছে। যদি ওদের ওয়ার্ডে কিছু থাকে সে কমপ্লেনটা দিবে আমাদের।